জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার অলৌকিক মাহাত্ম্য নিয়ে কাহিনীর শেষ নেই। তিনি নাকি ছিলেন স্বয়ং শিব। অসংখ্য মানুষের নানা অভীষ্ট তিনি পূরণ করেছেন বলে কথিত আছে। কেউ বিপদে পড়েছেন, কেউ রোগে ভুগছেন, সব শ্রেণীর মানুষের কাছে তিনিই ছিলেন ভরসা। 1730 খ্রিস্টাব্দে পশ্চিমবাংলার চৌরাশির চাকলা নামক গ্রামে জন্মগ্রহণ করেন বাবা লোকনাথ। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট, 18ই ভাদ্র বাংলার 1137। কলকাতা থেকে কিছু দূরেই উত্তর 24 পরগনার চৌরাশি চাকলা গ্রামের একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম রামনারায়ণ ঘোষাল, মাতা কমলা দেবী। তিনি ছিলেন বাবা মার চতুর্থ পুত্র। শিষ্যদের ভেতরে বিতর্ক আছে। নিত্যগোপাল শাহ এই বিষয়ে হাইকোর্টে মামলা করেন। আদালতের রায় অনুযায়ী লোকনাথের জন্মস্থান দেয়া হয়। বাবার জন্মস্থান চিহ্নিত করা হয় কচুয়া গ্রামে। যদিও অনেকে মনে করেন বাবার জন্মস্থান বর্তমানে উত্তর 24 পরগনার চৌরাশির চাকলা গ্রামে, যা এখন চাকলাধাম নামে লোকনাথ ভক্তদের নিকট পরিচিত। পার্শ্ববর্তী গ্রাম কাঁকড়া বা কচুয়া গ্রামে বাস করতেন ভগবান গাঙ্গুলি নামে এক ভারতবর্ষের নাম করা এক পণ্ডিত। 11 বছর বয়সে গুরু ভগবান গাঙ্গুলির কাছে একমাত্র বন্ধু বেণীমাধব সহ সন্ন্যাস গ্রহণ এবং তারপর গৃহত্যাগ করেন বাবা লোকনাথ। হিমালয়ের পাদদেশে ভিন্ন ভিন্ন গুহায় জঙ্গলে কঠিন সাধনায় অতিবাহিত করে প্রায় 40 বছর। গুরুদেবের আদেশ ও নির্দেশে এক বাক্যে পালন করেন লোকনাথ ও বেণীমাধব, দুই ব্রহ্মচারী বন্ধু। হিমালয়ে থাকাকালীন প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে কঠিনতম তপস্যা মাধ্যমে লাভ করেন পরম সত্য। কিন্তু নিজের প্রচার বিমুখতার কারণে সেই কষ্টের কথা কাউকে কিছু বলে যাননি। শুধু বলতেন, মনে হয় এই বিরাট বিশ্ব সৃষ্টির মধ্যে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি, আমার মধ্যেই বিরাজ করেছে সমগ্র সৃষ্টি, আর সমগ্র সৃষ্টির আদি অন্তে আমি শাশ্বত হয়ে রয়েছি। তিনি বলতেন, সমাধিস্থ অবস্থায় কত বরফ এই শরীরের উপর জমেছে, আবার গলে জল হয়ে গেছে, তা খেয়াল করার মতন শরীর ও মনের চেতনা তখন আমার কোথায়? বাবা লোকনাথ পুজোয় শুধু আপনি একটা বেলপাতা দিয়ে আর একটু মিশ্রি দিয়ে ভক্তি ভরে বাবাকে ডাকেন, সেটাই হবে বাবার আসল পুজো। হাজার হাজার লোক খাইয়ে নাম কামানোর জন্য অনেকেই করে থাকেন ঠিকই, তারপর দিন তারপরে কোনো একদিন গরিব ভিক্ষুক আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। এটাতে বাবার অনেক অপমান হয়। তার কারণ, যেখানে বাড়িতে তুমি তোমার লোকেদের বাস করছো ঠিকই, সেই বাড়ির লোকের অপমান করে ক্ষুধার্ত এক ব্যক্তিকে তাড়িয়ে দেওয়া বাবার অপমান হয়। 19শে জ্যৈষ্ঠ দেহত্যাগ করবেন বলে বাবা ইচ্ছা প্রকাশ করেন। 19শে জ্যৈষ্ঠ ছিল রবিবার। সকাল থেকে হাজার হাজার ভক্তের সমাগম বারদির আশ্রমে। দুঃখ ভারাক্রান্ত মনে গোয়ালিনী মা বাল্যভোগ তৈরি করে নিজে হাতে খাইয়ে দেন লোকনাথ বাবাকে। ভক্তদের কান্না শুনে ঘর থেকে বেরিয়ে বাবা বলেন, ওরে তোরা এত চিন্তায় কাতর হচ্ছিস কেন? আমি কি মরে যাব? কেবল এই জীর্ণ পুরাতন শরীরটা পাত হবে, কিন্তু আমি আছি, আমি থাকবো, আমার কোনো মৃত্যু নেই। তাই এখন এই কথাটাই কানে আসি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।